নমস্কার, লক্ষ্মীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। খবর পড়ছি আমি মনামি দাস। বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলন লক্ষ্মীপুর আঞ্চলিক সমিতির ব্যবস্থাপনায় বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হয়। শুক্রবার সন্ধ্যা পাঁচটায় লক্ষ্মীপুর শহরে স্থায়ী শহীদ বেদির সম্মুখে বরাকবঙ্গ লক্ষ্মীপুর আঞ্চলিক সমিতির সদস্যরা এবং বাঙালি উন্নয়ন সংস্থার সদস্যরা উপস্থিত হয়ে শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন। তারপর শহীদের উদ্দেশ্যে প্রদীপ প্রজ্বলন করে শ্রদ্ধা জানানো হয়। তারপর সন্ধ্যা ছটায় বরাকবঙ্গ লক্ষ্মীপুর আঞ্চলিক সমিতির কার্যালয়ে এক আলোচনা সভা সহ কবিতা আবৃত্তি, সঙ্গীত, নৃত্য পরিবেশন করেন অনুষ্ঠানে অংশগ্রহণ করা ব্যক্তিরা। অনুষ্ঠানে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা তাৎপর্য নিয়ে বক্তব্য রাখেন শিক্ষিকা বাসনা দাস, মনোজ দাস, বরাকবঙ্গ লক্ষ্মীপুর আঞ্চলিক সমিতির সম্পাদক রানাজিৎ দাস, বরাকবঙ্গ কেন্দ্রীয় সমিতির সদস্য কার্তিক রায়, নবেন্দু শেখর চক্রবর্তী, শিক্ষক সৌমিত্র চক্রবর্তী, সমিতির সভাপতি সাত্যকী দাস, পুলক দাস, রঞ্জিত দাস। অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেন অনুরাধা রায়, প্রদীপ চক্রবর্তী, গৌতম রুদ্রপাল, সৌরভ দাস, রূপম দাস ও যাদব পাল। অনুষ্ঠানে কবিতা আবৃত্তি করেন মনামি দাস, পল্লবী দাস, রাজদীপ দাস, সিয়ারাম যাদব। তাছাড়া নৃত্য পরিবেশন করেন দেবাঞ্জলি দাস। অনুষ্ঠানের শুরুতে বরাকবঙ্গ লক্ষ্মীপুর আঞ্চলিক সমিতির শিল্পীরা সমবেত সঙ্গীত পরিবেশন করেন। তারপর ভাষা শহীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এক মিনিট নীরবতা পালন করা হয়।
আমরা আজকে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আমরা ইতিমধ্যে আমাদের পুষ্পার্ঘ্য এবং শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেছি। তো আমরা শ্রদ্ধেয় প্রয়াত প্রতুল মুখোপাধ্যায়ের না না এটা না এটা না এটা না এটা না একুশে ফেব্রুয়ারি উপরে একটা গান আমরা সঙ্গীত পরিবেশন করে আমাদের আজকের এই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান আমরা সমাপ্ত করব। তো আমাদের এই একুশে ফেব্রুয়ারি গানটা বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলন এর সদস্য এবং সদস্যরা এবং সবাই মিলে আমরা এই গানটি একসঙ্গে গাব।
এরপরে আমাদের মূল অনুষ্ঠান বঙ্গভবনে।
এরপরে আমাদের মূল অনুষ্ঠান বঙ্গভবনে অনুষ্ঠিত হবে। ধন্যবাদ।
আমার ভাইয়ের রক্তে রাঙা একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি আমার ভাইয়ের রক্তে রাঙানো রাঙানো ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি, আমি কি ভুলিতে পারি।